তো আজকের লাইফটা কি নিয়ে I guess আমি আসলে ঠিকমতো কথাও বলতে পারতেছি না, আমি এমন একটা মেন্টালি প্রেশারে আছি। আমার পেজ বিজনেস একটা অ্যাকাউন্ট আছে, সেটা I guess এখন মানে কম বেশি সবাই জানেন, যেহেতু আমি লাস্ট এক মাস হলো যে আমি হচ্ছে আমার নিজের শপ ওপেন করেছি যমুনা ফিউচার পার্কে। আপনারা অনেকেই আসছেন, আমার শপ ভিজিট করেছেন, আমার সাথে দেখা করেছেন পার্সোনালি। অ্যান্ড অলসো আপনারা অনেকেই আছেন যারা হচ্ছে আসতে পারতেছেন না, তারা কিন্তু অনলাইন থেকে কেনাকাটা করতেছেন। আমার সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা এই পেজটা কিন্তু আজকে থেকে না, এটা হচ্ছে অলমোস্ট পাঁচ বছর ধরে। যখন থেকে আমি মিডিয়াতে আমার ক্যারিয়ার শুরু করি তখন থেকেই দেখতাম যে আমার ছোট ছোট ড্রেস বা আমি কি করতেছি কি পরতেছি এটা মানুষ অনেক পছন্দ করে। সো সেই ক্ষেত্রে আমার নিজের বিজনেস পেজ, নিজের একটা বিজনেস অন করা, ঠিক আছে। কারণ আমার অনেক আগে থেকেই আমার ড্রিম ছিল যে আমি আমার একটা বিজনেস দিব বা আমি নিজে কিছু করতে চাই যেহেতু। সো ওইভাবেই কিন্তু আমার বিজনেসটা স্টার্ট করা। আর আমি এক মাসও হয়নি, আমার কি বলবো, এক মাসও হয়নি যে আমি আমার শপটা ওপেন করছি। আর এর মধ্যেই মানে কিছু কিছু মানুষের খারাপ নজর বলবো না কি বলবো আমি জানি না, আমার পেজটা আজকে সকালে আনপাবলিশড হয়ে গেছে। আমি কালকে মানে কালকে কি আজকে ভোর ছয়টা পর্যন্ত আমার পেজে রিপ্লে দিয়ে, তারপরে হচ্ছে অনেকগুলো পার্সেল ছিল, সবকিছু চেক টেক করে, ছবি যেগুলো আমাদের আজকে হচ্ছে নতুন কিছু কালেকশন আপডেট দেওয়ার কথা ছিল ওগুলো সব এডিট করে আমি ছয়টার দিকে ঘুমাইছি। বারোটা একটার দিকে আমি ঘুম থেকে উঠে দেখি আমার পেজ নাই। তো একটা মানুষের তখন কেমন লাগবে এটা আপনারাই মানে একটু বলেন। মানে আমার পিছনে শত্রু লেগে আছে এটা আপনারা অনেকেই জানেন। লাস্ট তিন চার আমি এগুলো নিয়ে কথা বলতে চাই নাই বা আমার এগুলো নিয়ে কথা বলার কোনো ইন্টারেস্ট ছিল না। আজকে আমি লাইভে আসছি তো শুধুমাত্র একটা কারণে আসছি, কারণ আমার বিজনেস পেজ, আমার পাঁচ বছরের কষ্ট, পাঁচ বছরের কষ্ট আমি বললেও ভুল হবে, আমার এটার মধ্যে আমার অনেক কষ্ট, আমার অনেক ইনভেস্টমেন্ট, আমার অনেক কিছু এটার মধ্যে। এখন আমি কোনো দিকেই নেই। আপনারা আমাকে যারা নাটক, মিডিয়া, মিউজিক ভিডিও এগুলো থেকে চিনেন তারা কিন্তু জানেন আমি এখন এগুলো কোনো কিছুতে কাজ করি না। এখন আমার এই একটাই সম্বল, সেটা হচ্ছে আমার বিজনেস। আমার এই বিজনেসটাও মানে তাদের সহ্য হচ্ছে না। আমার সংসার ভাঙার বা আমার পার্সোনাল লাইফে ক্ষতি করার তো কম চেষ্টা করেনি, পারে নাই। এখন আমার বিজনেসে তাদের মানে হাত দিতে হবে, আমার বিজনেস নষ্ট করার প্রচেষ্টা, প্রচেষ্টা কি আসলে তারা সাকসেস, যারা কাজটা করেছে, কারা করেছে এটা হয়তো বা আপনারা অনেকেই জানেন বা আপনারা অনেকেই চিনবেন। লাস্ট তিন চার দিন বা এরও বেশি আমাকে নিয়ে লাইভে এসে অনেক উল্টাপাল্টা যাতা কথা বলা হয়েছে আমার ক্যারেক্টার নিয়ে। আমি নাকি কি সব বাজে লাইফ করে আমার হাজবেন্ডকে টাকা এনে দেই, মানে কি বলবো আসলে কিছু বলার নাই। কিন্তু আজকে যে এত বড় একটা ক্ষতি আমার করবে এটা আমি কখনো ভাবিনি।
আর শুধু যে ক্ষতিটা আমার করছে তা কিন্তু না, আমি আপনাদের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমার বোন ঐশ্বর জাহান ইতি, ওর ফেসবুক পেজের নাম, ঠিক আছে, ওর পেজও কিন্তু নাই। আমি লাস্ট এক বছর প্লাস দেড় বছর হয়ে যাচ্ছে আমি আমার ফেসবুক পেজ, আমার যে Nusrat Jahan Antara Facebook page five point three million follower, আমি ওই পেজে কিছু করতে পারি না, কোনো ছবি আপলোড দিতে পারি না, কিছু করতে পারি না, আমার প্রোফাইল পিকচার নেই, কভার পিকচার নেই, কোনো কিছু নাই। আপনারা ভালোভাবে দেখলেই বুঝবেন, কারণ আমার ওরকম লিঙ্ক আপ নাই, বা যারা এগুলো করে, যারা ঠিক করে বা যারা ক্ষতি করে তাদের সাথে আমার কোনো লিঙ্ক আপ নাই। আমি নাই পারি অন্য কারো পেজের ক্ষতি করতে, না পারি আমার পেজ ঠিক করতে। আমার যদি কারো পেজের ক্ষতি করার এই থাকতো তাহলে আমি আমার পেজ অবশ্যই ঠিক করতে পারতাম। আমার আসলে এরকম কোনো লিঙ্ক আপই নাই। অনেকের হয়তোবা লিঙ্ক আপ আছে, তারাই আসলে এই সমস্যাটা করছে আমার পেজে। আমার পেজে অলমোস্ট আড়াই লক্ষ ফলোয়ার ছিল, আড়াই লক্ষ হচ্ছিল আর কি, দুই লাখ চল্লিশ হাজার সামথিং। আমি মানে আমি এখন ঠিক মতো কিছুই বলতে পারতেছি না, কিছুই বুঝতেছি না, আমি জানি না আমার শরীরের কন্ডিশন বা আমার মেন্টালি আমি একদমই ঠিক নেই, আমি স্টেবল না মেন্টালি।